আমাদের ক্রিমিনাল মামলা করার পিছনে মূল যে কারণটা, যে আমরা ফৌজদারি মামলা কেন করলাম, গুলশান থানায় এফআইআর কেন করলাম, আমাদের এফআইআর করার কারণটা হচ্ছে যে যে ফাইলটা গেল, এই ফাইলটা ব্লার করা বিভিন্ন জায়গায় এবং আমাদের যে সেন্সর বোর্ড আছে, সেন্সর বোর্ড যেভাবে কাট করতে বলেছে সেভাবে কাট করা যে ফাইলটা, এই কাস্টম মেড ফাইলটাই কিন্তু আসলে লিক হয়েছে। সো বিদেশে আমাদের আনকাট ভার্সন যে রিলিজ হচ্ছে সেই ফাইলটা কিন্তু লিক হয়নি। তো যেহেতু এটা বাংলাদেশ থেকে হয়েছে এবং এটা কিন্তু ইউটিউব এবং ফেসবুকে বিভিন্নভাবে মডিফাই করে দেওয়া হয়েছে। আপনার যেমন দেখা গেছে যে জুয়েল ভাই বললেন যে আমাদের টেকনিক্যাল টার্ম যেটা, যে এফপিএস ফ্রেম রেটটা কমানো হয়েছে, কালার রেন্ডারিং চেঞ্জ করা হয়েছে, স্পিড কমানো হয়েছে, ফ্লিপিং মিররিং করা হয়েছে। তো এসব বিভিন্ন কারণে কিন্তু আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে এইখানে অসৎ উদ্দেশ্য এবং একটা কনস্পিরেসি, যে কনস্পিরেসিটা আসলে কি, যে বরবাদকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা, যারা হলমুখী দর্শক আছে তাদেরকে হলে যেতে না দেয়া এবং আপনার এই মুভির বিভিন্ন রকম ক্লিপ নিয়ে নানা রকম রিলস বানানো, নানা রকম পোস্ট বানানো এবং এটা টেলিগ্রাম এবং দেখা গেছে একটা ফেসবুক পেজ আজকে নতুন হয়েছে, তো সেখানে তো মনিটাইজেশনের কোনো ইস্যু নাই। সেই ফেসবুক পেজ যেটা নতুন হয়েছে সেটার ফার্স্ট পোস্টই হচ্ছে বরবাদ মুভির যে এমপি ফোর ক্লিপটা, এই ক্লিপ। তো এসব বিভিন্ন কারণে আমরা গুলশান থানায় এফআইআর করেছি এবং আমরা ডিএমপির যে গোয়েন্দা বিভাগ, গোয়েন্দা বিভাগের সাইবার ক্রাইম ইউনিটকে আমরা দরখাস্ত দিয়েছি, তারা যেন এটার পূর্ণ তদন্তভার গ্রহণ করেন। সোফার গুলশান থানা অনেক কোঅপারেট করেছে, ডিএমপি সাইবার ইউনিট কোঅর্ডিনেট করছি আমরা। কপিরাইট আইনে মামলা করেছি, সেখানে পাঁচ বছর সাজা, দশ লক্ষ টাকা পর্যন্ত জেল জরিমানা হতে পারে। এবং আমরা পুলিশকে যে সকল লিঙ্ক থেকে, যে সকল পেজ থেকে এই মুভির ক্লিপ শেয়ার করা হচ্ছে, প্রত্যেকটা লিঙ্ক, প্রত্যেকটা ইউআরএল আমরা শেয়ার করে দিচ্ছি এবং it's an ongoing process. এখন যেটা নতুন যারা করছেন সেটাকেও আমরা শেয়ার করছি এবং আগে যেগুলো করেছি, যেগুলো ব্লক হয়ে গেছে সেগুলো আমরা দিয়েছি, যে এভরি কালপ্রিট তাদেরকে আমরা ফাইন্ড আউট করতে চাই। দেশের বাইরে যারা শেয়ার করছে তাদেরকে স্টপ করার জন্য আমরা সে সকল দেশে, যেমন মালয়েশিয়া, ইন্ডিয়া, ইউকে, ইউএসএতে, সেখানে সেখানকার যারা ল এনফোর্সমেন্ট, সেই ল এনফোর্সমেন্টের সাথে আমরা কোঅপারেট করছি, যেন যে যেখানেই থাকুক, অপরাধী যেখানেই থাকুক, তাকে যেন আইনের আওতায় আনা হয়। আপনারা জানেন যে এই মুভির ঈদুল ফিতরে যখন রিলিজ হয়, রিলিজ হওয়ার পর থেকেই কিন্তু বিভিন্ন রকম ক্লিপ অনলাইনে আসছিল, যেটা মোস্টলি ছিল যে আপনার যারা ভিউয়ার অডিয়েন্স তাদের মোবাইলে ধারণকৃত। তো সেগুলো নিয়ে আমরা তখন থেকেই আসলে ল এনফোর্সমেন্টের সাথে কাজ করছি। It's an ongoing process. আমাদের যিনি প্রডিউসার আছেন যে এবং যে প্রোডাকশন হাউস আছে, তারা কিন্তু মুভির পিছনে বিপুল পরিমাণ অর্থ যেমন ব্যয় করেছে, তাদের একটা হিউজ বাজেট গিয়েছে এই কপিরাইট এনফোর্সমেন্টের বিষয়ে, যেন এটা কোথাও লিক না হয়, এটা যেন কেউ অন্যায়ভাবে অসাধুভাবে যেন এটা অনলাইনে ছড়িয়ে দিতে না পারে, কেউ যেন এটার কোনো মাস্টার কপি বের করতে না পারে, এই কাজটা চলমান ছিল। এর ভিতরে তিরিশে এপ্রিল যখন সুমি আপুর নজরে আসে যে এই মুভির একটা এইচডি ক্লিপ, এইচডি ক্লিপ তো না, the entire movie, পুরো এইচডি মুভিটা it has been leaked online, তখন থেকেই আমরা ল এনফোর্সমেন্টের সাথে কাজ করছি এবং প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছিলাম যে হয়তো আমরা এটা স্টপ করতে পারবো, আমাদের যে টিম আছে জুয়েল ভাই আছে কিনেটিকের, তারা চেষ্টা করেছে। কিন্তু যখন দেখলাম যে না, এটা আসলে একটা this is part of a wider conspiracy, এখানে একটা কোনো চক্র কাজ করছে, একটা সাধারণ মানুষের পক্ষে উইদাউট আপনার এটা এক একটা সফটওয়্যারের দাম লাখ লাখ টাকা, এই সফটওয়্যার ছাড়া এটার মুভি রেন্ডারিং চেঞ্জ করা, ফ্রেম রেট চেঞ্জ করা, এই এই টেকনিক্যাল জিনিসগুলো করবে না। একটা সাধারণ মানুষ শেয়ার করলে সে শেয়ার করে দিবে, তার মাথায় এত চিন্তা আসবে না যে আমি যেন ধরা না পড়ি। তো যারাই এটা চুরি করেছে, যারা এটা অনলাইনে ছড়িয়েছে, তাদের ব্যাপারে যখন আমরা দেখলাম যে না, এটা it's out of our control, তখন আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের গুলশান থানার ওসি মঞ্জু সাহেবকে এবং এর সাথে মারুফ সাহেব যিনি কাজ করছেন এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ, আপনার ডিবির গোয়েন্দা বিভাগ, সবাই আসলে কোঅপারেট করছেন। কিন্তু অনলাইনে আপনারা জানেন যে একটা কিছু রিলিজ হয়ে গেলে it's like cancer, এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তো এই জিনিসটাকে আমরা যতটুকু পারি কন্ট্রোল করার চেষ্টা করছি। বাট একটা জিনিস আমি গণমাধ্যমের মাধ্যমে বলতে চাই, সেটা হচ্ছে যারাই এটা পাইরেসির সাথে জড়িত ছিল, বর্তমানে জড়িত আছে এবং অনেকেই না বুঝে হয়তো সাইবার নিরাপত্তা আইনের বিধানগুলো তারা না জেনেই এটা শেয়ার করে দিচ্ছে, আমরা কিন্তু আসলে we will spare no one. আমরা যেই করছে, যেসব ফেসবুক পেজ, যেসব ফেসবুক গ্রুপ থেকে, যেসব ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম থেকে করা হচ্ছে, আমরা যখনই ক্লু পাবো, আইডেন্টিটি পাবো পুলিশের মাধ্যমে, আমরা তাদের বিরুদ্ধে সেপারেট কেস আবার করব। এবং একটা সার্টেন পয়েন্টে যে আমরা যখন আমাদের ড্যামেজ অ্যাসেসমেন্ট হবে, যারা এটার সাথে জড়িত ছিল আমরা ক্ষতিপূরণের জন্য তাদের কাছে তাদের বিরুদ্ধে মামলা করব। So that is the plan. আমরা আজকে আপনাদেরকে এই পর্যন্ত আপডেট দিলাম। এটা investigation is an ongoing process, আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই বলতে পারছি না, বাট যখন যেটা হবে আমরা আপনাদেরকে জানাবো।